আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কাছের দূরের দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এই মুহূর্তে Dhaka Mahfil মিডিয়ার পক্ষ থেকে আমরা তিনজন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি জুবায়ের আহসান, আমার সাথে আছে
আমি রাশিদুল ইসলাম খান।
জুলফিকার মাহমুদ।
এই মুহূর্তে ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে এসেছি একটাই কারণ, দ্বিতীয়বারের মতো প্রশ্ন ফাঁস। সারা বাংলাদেশের শিক্ষা বোর্ডের মতো এরকম একটি প্রশ্ন ফাঁসের কেলেঙ্কারি যদি বারবার হতে থাকে তাহলে ছাত্র সমাজের উপর এর প্রভাবটা কি পড়বে?
বাংলাদেশে প্রশ্ন ফাঁসের বিষয়টা এটা কোনো স্বাভাবিক বিষয় না, এটা অনেক দিন ধরে চলতেছে।
আমরা প্রথম থেকেই মূল পর্বগুলো কিভাবে আজকের এই পরীক্ষা বাতিল হয়েছে আমি একটু শুনবো।
প্রিয় সুধী, আমি এবছর তাকমিল জামাতে মাস্টার্সে পরীক্ষা দিয়েছি আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া এই শিক্ষা বোর্ডের অধীনে। আসলে আমাদের বিগত প্রায় দশ বছর ধরে আমরা এই লাইনে পড়ালেখা করি এবং বেফাকের আয়ত্তে আমরা অনেক সুন্দরভাবে এবং কোনো কেলেঙ্কারি ছাড়া পরীক্ষা দিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হয়, জীবনের শেষ মুহূর্তে শেষ পরীক্ষাগুলো আমরা এখন দিচ্ছি। আমাদের পড়ালেখাটা প্রায় শেষ, কর্মজীবন শুরু হবে এবং এই সময়টা এখন রমজানের আগে যে সময়টা আছে, এখন আমাদের কর্মজীবনের চিন্তা নিয়ে আমরা সকলেই চিন্তিত এবং বিভিন্ন জায়গায় খেদমতের জন্য যোগাযোগের সময় আমাদের এটা। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই সময়টা আমরা না দিতে পারছি আমাদের পরিবারকে, না দিতে পারছি আমাদের কর্মজীবনের ব্যস্ততা নিয়ে, কর্মজীবন নিয়ে সময় দিতে পারছি কোনো কিছু না। শুধুমাত্র আমাদেরকে মাদ্রাসার মধ্যে থেকে যখন সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলো বন্ধ, তখন শুধুমাত্র দাওরাই হাদিসের ছাত্ররা তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। বিভিন্ন শিক্ষা বোর্ডে প্রশ্ন ফাঁসের কারণে সরকার বিভিন্ন রকম ব্যবস্থা নিয়েছে। শুধুমাত্র বাংলাদেশে একটা মাত্র শিক্ষা বোর্ড ছিল, সেটা হলো কওমি শিক্ষা বোর্ড, যেখানে প্রশ্ন ফাঁসের কোনো কেলেঙ্কারি ছিল না। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হয়, এই বছর আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়ার অধীনে দাওরাই হাদিস তথা মাস্টার্সের যে পরীক্ষা চলছে, এখানে দুইবার করে প্রশ্ন ফাঁসের অভিযোগ এসেছে।
জুলফিকার ভাই, আমরা আজকে পরীক্ষার হলে যখন প্রবেশ করেছি এবং আপনি যখন প্রবেশ করেছেন, প্রতিদিনের ন্যায় আজকের একটু প্রবেশ করার চেক করার একটু ভিন্নতা ছিল, তো প্রতিদিনের সাথে আজকের ভিন্নতাটাকে এটা একটু জানতে চাচ্ছিলাম।
আমরা যখন প্রতিদিন হলে প্রবেশ করি তখন আমাদেরকে বেতাকা এবং সাথে অতিরিক্ত কোনো কাগজ নিয়েছি কিনা এতটুকুই চেক করা হয়। কিন্তু আজকে যখন হলে ঢুকতে গেলাম তখন আমাদের পকেট এবং পুরা বডি চেক করে আমাদের প্রয়োজনীয় কাগজপত্র এবং মোবাইল সহ যা কিছু আছে সব কিছু তারা জমা নিয়ে নিয়েছে।
প্রিয় সুধী, আমি আপনাদেরকে একটু আগেই বলেছি, এর আগে আরেকবার প্রশ্ন ফাঁস হয়েছে, সেখানে আমাদের পাঁচটা পরীক্ষা বাতিল সহ অনেকগুলো পরীক্ষাকে স্থগিত করা হয়েছে। দীর্ঘদিন সময় লাগিয়ে নতুন করে শিক্ষা বোর্ড প্রশ্নগুলি তৈরি করেছে। তারপরেও যারা প্রশ্ন ফাঁস করেছিল এই সকল অসাধু কিছু ভেষধারী আলেম, যারা স্বার্থের কারণে কিছু টাকার লোভে প্রশ্ন ফাঁস করেছে, তাদের কি বিচার আমাদের শিক্ষা বোর্ড করেছিল এটা আপনাদের সামনে স্পষ্ট। আমরা বিভিন্ন ভিডিও পেয়েছি যেখানে ওনাকে দাঁড় করিয়ে শিক্ষা বোর্ডের বিভিন্ন কর্মকর্তারা তার স্বীকারোক্তি নিয়েছে এবং জবানবন্দি নিয়েছে। শুধুমাত্র এতটুকু করেই কি ক্ষান্ত থাকা উচিত ছিল, নাকি তাকে আইনত ব্যবস্থায় দেওয়া উচিত ছিল? আমরা তখন বলেছি যদি দেই তাহলে ওলামা ইকরামের মানিজ্যতের কি হবে? দুইবার দুইবার করে কওমি মাদ্রাসার মধ্যে যেখানে আজীবনে কোনো দাগ নেই, সেই কওমি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে দুইবার করে প্রশ্ন ফাঁস হয়ে যে দাগ লাগলো, এটার কি জবাবদিহিতা আপনারা দিবেন?
হল থেকে ভাবে বের করা হয়েছে সকল পরীক্ষার্থীকে।
আমরা কওমি মাদ্রাসা সবসময় এটা মেনে নেই যে আমাদের ওস্তাদরা আমাদের সম্মানের পাত্র এবং ওস্তাদরা আমাদেরকে যা বলেন সেটা আমরা মেনে চলার সর্বোচ্চ চেষ্টা করে যাই। এখন আমাদের সম্মানিত আসাতেজা, যাদেরকে আমরা কলিজার টুকরা মনে করি এবং যাদের জন্য আমরা আমাদের প্রাণও দিতে পারি, এমন ওস্তাদদেরকে আমাদের সামনে এসে দাঁড় করিয়ে আমাদেরকে তাদের কেলেঙ্কারির কথা আমাদের ওস্তাদের মাধ্যমে জানিয়ে আমাদের সকলকে হলঘর থেকে বের করা হয়েছে।
মোহতারাম হাজিরিন, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের পরীক্ষা দুইবার করে বাদ হয়েছে। আমাদেরটা তো কেবলমাত্র শুরুর সময় নিষেধ করা হয়েছে, অনেক জায়গায় খবর পেয়েছি এক ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষা বাতিল করা হয়েছে। এই যে আমাদের জীবনটা নষ্ট হচ্ছে কিছু অসাধু আলেমের কারণে, আর বোর্ডের দায়িত্বশীলদের অবহেলার কারণে এবং যথাযথ ব্যবস্থা না নেওয়ার কারণে। আসলে সরকার মহল এটা কতটা জানে আমরা জানি না। আমরা সকলের কাছে এই আবেদন জানাই এবং সরকারের কাছে আমরা আবেদন জানাই যে হায়াতুল উলিয়া বোর্ডের যারা দায়িত্বশীল আছে এবং যারা এ সকল অপকর্মের মধ্যে লিপ্ত আছে, আমাদের মতো যারা সাধারণ ছাত্র আছে যাদের জীবনটা নষ্ট হচ্ছে, আমাদের এই সময় বাড়িতে পরিবারের সাথে সময় দেওয়ার সময়, আমাদের এই সময়টা আমাদের নিজেদের কর্মজীবন খুঁজে নেওয়ার সময়, এমন একটা সময় আমাদের জীবনকে একটু একটু করে নষ্ট করে দেওয়া হচ্ছে। আমাদের এই জীবন নষ্টের কি প্রতিদান আমাদেরকে আমাদের শিক্ষা বোর্ড দিবে, আমরা এটা জানতে চাই এবং সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাই যে সামনে আমাদের কি হবে, আমরা আর কতবার করে পরীক্ষা দেব। সরকার মহোদয় যেন এই বিষয়ে যথাযথ একটা ব্যবস্থা নিয়ে এবং যারা এই কুচক্রী মহল আছে এদেরকে ধরে এদেরকে ফাঁসিযোগ্য শাস্তি দিয়ে আমাদেরকে যেন আমাদের ন্যায্য অধিকার এবং আমাদের যে পরীক্ষার বিষয়টা আছে এটার ব্যাপারে সুন্দর একটা ফায়সালা সরকার করবেন, আমরা এই আবেদন জানাচ্ছি।